আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি পাপড়ি জুয়েলার্সে। খুব সুন্দর সুন্দর কালেকশন আমরা আজকে দেখব। এগুলো হচ্ছে আমাদের
এগুলো হচ্ছে ফাঁপা বালা।
ফাঁপা বালা, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন।
এগুলো হচ্ছে ফাঁপা বালা চার আনার ভিতর। এগুলো প্রাইস পড়বে 46,000 টাকা।
46,000 টাকা। অনেক সুন্দর দেখেন এগুলো।
এগুলো সবগুলো প্রাইস পড়বে 46,000 টাকা। যদি কেউ কালার সহকারে নিতে চায় তাহলে কিন্তু অবশ্যই 2,000 টাকা প্লাস করতে হবে, সেক্ষেত্রে অবশ্যই 48,000 টাকা পড়বে।
এখানে যেগুলো দেখতে পাচ্ছেন সব এক প্লাস করতে হবে। ওকে, খুবই সুন্দর দেখেন এগুলো,
এখানে দেখেন এগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটা আলাদা আলাদা ডিজাইনে তৈরি করা।
এটা অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো আপনার মাত্র 4 আনাতে তৈরি।
হ্যাঁ, খুবই সুন্দর।
দেখেন এটা একদম ফুল প্যাচের ভিতরে ডিজাইন করা।
এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ, একদম চার আনার ভিতরে প্রাইস পড়বে মাত্র 46,000। যারা মুখ সহকারে চায় কলি মুখ, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটাও কিন্তু মাত্র 4 আনাতে, এটাও প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা।
ওকে, মানে যে সবগুলো একই রেট।
যারা কলির পরিবর্তে বল চায় তাদের জন্য কিন্তু আমাদের বলের কালেকশনটাও আছে। এটা দেখেন,
হুম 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 খুবই সুন্দর এটা দেখেন,
এটাও কিন্তু মাত্র 4 আনাতে তৈরি। এটার প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা।
এটাও সেম,
এখানে দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে প্যাচের ভিতরে একটু ডিজাইন করা, এটার প্রাইসও কিন্তু 46,000 টাকা।
অনেক সুন্দর প্যাচের ভেতরে। হুম হুম খুবই সুন্দর দেখেন।
আবার যদি আপনারা কেউ 3 বলের ভিতরে একটু চিকনের ভিতরে চান সেটাও কিন্তু আপনারা পাবেন।
হুম হুম
এটা মাত্র 4 আনাতে, এটাও কিন্তু সেম প্রাইস 46,000 টাকা।
চার আনাতে
যারা বকুল বালার ভিতরে বল সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের বকুলের কালেকশন আছে।
খুবই সুন্দর এটা।
এটাও কিন্তু মাত্র 4 আনাতে করা, এটার প্রাইসও পড়বে মাত্র 46,000 টাকা। যদি বকুলের ভিতরে আপনি বল ছাড়া চান সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
ওকে, অনেক সুন্দর,
এটা দেখেন, এটাও মাত্র 46,000 টাকা, এটা প্রাইস পড়বে।
খুবই সুন্দর দেখেন।
এখানে দেখেন অনন্ত বালা যেটা বলা হয়, অনন্ত ডিজাইন, এটাও কিন্তু আমাদের কাছে আছে।
অনেক সুন্দর এটা।
এটার প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা। যারা 3 বলের ভিতরে 3 কালার চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে।
46,000 টাকা। এটাও নিতে পারেন দেখেন।
এটার প্রাইস পড়বে মাত্র 47,000 টাকা।
ওকে, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার
47,000 টাকা। যদি কেউ ব্যাঙ্গেল স্টাইলে চায় সেটাও কিন্তু আমাদের কাছে পাবে। যে কোনো চিকন ডিজাইনের ভিতরে কিন্তু ব্যাঙ্গেল স্টাইল করে নিতে চাইলে নিতে পারবে, সেটাও কিন্তু মাত্র 46,000 টাকা।
খুবই সুন্দর এটা,
এটা দেখেন চিকনের ভিতরে মুখ দেওয়া আছে, কলি মুখ, সেটাও কিন্তু আমাদের কাছে আছে।
অনেক সুন্দর,
এটার প্রাইসও পড়বে মাত্র 46,000 টাকা।
46,000।
আমাদের সবচাইতে ভাইরাল প্রোডাক্ট যেটা দাবার কোট, সেটাও কিন্তু আমাদের কাছে আছে। এটা দেখেন, এটাও কিন্তু মাত্র 4 আনাতে তৈরি করা, মাত্র 46,000 টাকা।
এটা অনেক সুন্দর।
এগুলো প্রত্যেকটাই কিন্তু আপনার কাস্টমাইজ করা সম্ভব। আপনারা যদি কাস্টমাইজ করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। আমাদের যে কোনো ডিজাইন, যে কোনো হাতের মাপের সাইজে কিন্তু আপনারা করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 46,000 টাকা।
সো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সরাসরি আপনারা কিন্তু পাপড়ি জুয়েলার্সে চলে আসবেন, তাহলে এখান থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে level 7 block D, shop number 53। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত, নেক্সট কোন কালেকশন দেখতে হলে।